Bangladesh এর অন্যতম শীর্ষ ব্র্যান্ড স্কয়ার সারা দেশের রিটেইলারদের সঙ্গে নিয়ে লঞ্চ করল তাদের নতুন পণ্য জাপানের সার্ভো টেকনোলজিতে তৈরি সুপারমম সুপার প্যান্টস। আঠারোই অক্টোবর নারায়ণগঞ্জের রূপসী ফ্যাক্টরিতে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কয়ার গ্রুপের chairman Samuel S Chowdhury, managing director Tapan Chowdhury ও অঞ্জন চৌধুরী। এছাড়া ছিলেন স্কয়ার গ্রুপের তৃতীয় প্রজন্মের সদস্যরা এবং সারা দেশ থেকে আগত শতাধিক সুপারমম সুপার পার্টনার্স। ডাইপারের ক্ষেত্রে মায়েদের সবচেয়ে বড় চাহিদা সর্বোচ্চ শোষণ ক্ষমতা, লিকেজ প্রুফ ও আরামদায়ক অভিজ্ঞতা। সেই ভাবনা থেকেই সুপারমম সুপার প্যান্টসে যুক্ত হয়েছে magic ball technology, breathable top sheet এবং three sixty degree waist band, যা শিশুকে রাখবে একেবারে শুষ্ক, স্বস্তিদায়ক ও লিকেজ প্রুফ।
উনিশশো আটান্ন সালে স্কয়ারের যাত্রা শুরু এবং দীর্ঘ ওরা পথ পাড়ি দিয়ে আজকে এই পর্যায়ে। একটা অনুরোধ যে স্কয়ার কিন্তু মানুষের আস্থা এবং বিশ্বাসের উপরে ভিত্তি করে কিন্তু এতদূর এগিয়ে এসেছে। এবং আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, যখনই কোনো ভালো কথা থেকে যখন কোনো অভিযোগ থাকে, কারণ একটা প্রোডাক্টের মধ্যে কিছু নিশ্চয়ই থাকতে পারে, কিছু কমপ্লেন থাকতে পারে, এটি যেন আপনারা দয়া করে আমাদের কাছে পৌঁছে দিবেন, সো that এটা আমরা অ্যাড্রেস করতে পারি। Bangladesh এ শুধু নয়, কিন্তু Bangladesh এর গণ্ডি ছড়িয়ে এখনো বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে যাচ্ছে, কিন্তু আরো ভবিষ্যতে যাবে। যার জন্য সঙ্গী হিসেবে আপনাদের আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে।
দেখার পরে বিশ্বাস করাটা অনেক সোজা। আজকে আপনারা যখন চোখে দেখবেন যে কিভাবে এটা উৎপাদন হচ্ছে, আপনাদের আস্থার জায়গাটা অনেক বেশি বেড়ে যাবে, আপনাদের এই প্রোডাক্টের প্রতি ভালোবাসাটা বেড়ে যাবে এবং আপনারা নিশ্চিন্তে যারা আলটিমেট কনজিউমার তাদের কাছে আপনারা যখন তুলে দেবেন তখন আপনারা বুক ফুলে মাথা উঁচু করে দিতে পারবেন একটা ভালো জিনিস।
একই দিনে উদ্বোধন করা হয় সুপারমম মোবাইল অ্যাপ, যেখানে গর্ভকালীন সময় থেকে শুরু করে শিশুর বেড়ে ওঠার প্রতিটি ধাপে মায়েরা পাবেন সাপ্তাহিক আপডেট, ডাক্তার ও সাইকোলজিস্টদের পরামর্শে তৈরি তথ্যবহুল আর্টিকেল ও ভিডিও সম্পূর্ণ বিনামূল্যে।